I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে দুইশত আঠারো থেকে দুইশত একুশ পৃষ্ঠা পর্যন্ত যে পাঠগুলো আছে সেগুলো আলোচনা করব এবং একক কাজগুলোর সমাধান করব। তো প্রথমে দেখা হচ্ছে আমাদের সাইক্লোনের সময় দুইটা চিত্র দেওয়া আছে, সাইক্লোনের সময় বাতাসের গতিবেগ এবং আরেকটা দেওয়া আছে কোনো দেশের রাজধানীর জনসংখ্যার চিত্র। তো এটা আমরা ধরে নিই আমাদের ঢাকা রাজধানীর চিত্র বা রাজধানী ঢাকা চিত্র। তো এখন বলছে চিত্র দশ পয়েন্ট পাঁচ দেখে তোমরা কি বুঝতে কি কিছু ধারণা করতে পারছো? সহপাঠীদের সঙ্গে আলাপ করো, তোমাদের ভাবনাটা সংক্ষেপে লিখে শিক্ষককে দেখাও। তো এটা হচ্ছে একটা সাইক্লোনের সময়। তো সাইক্লোনের সময় দেখো এটার কেন্দ্রে সবচেয়ে গতিবেগটা বেশি থাকে এবং এটা রাজধানীতে মানুষের সংখ্যা অন্যান্য শহরের তুলনায় এখানে বেশি আছে। তো এটা আমরা সংক্ষেপে লিখে ফেলি। তো দেখো এটা হচ্ছে দু দুইশত আঠারো পৃষ্ঠা আমাদের ভাবনা। এখন বলছে সাইক্লোনের সময় সাইক্লোনের কেন্দ্রে বাতাসের গতিবেগ সবচেয়ে বেশি থাকে। সাইক্লোন একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘুরতে থাকে এবং সামনে কি অগ্রসর হতে থাকে। এবার যে শহর চিত্রটা আছে সেখানে বলছে একটি দেশের মোট গড় জনসংখ্যা অপেক্ষা রাজধানীর গড় জনসংখ্যা অনেক বেশি। কারণ বলছে অন্যান্য শহরে একটি দেশের মোট গড় জনসংখ্যা অর্থাৎ সব অন্যান্য শহরে যেসব জনসংখ্যা আছে তার থেকে রাজধানীতে গড় জনসংখ্যার পরিমাণ অনেক বেশি আছে। এবার বলছে দেখো আমরা যদি অবিন্যস্ত উপাত্তগুলোকে একটি গণসংখ্যা নিবেশন সারণীতে উপস্থাপন করি তাহলেও দেখা যাবে মাঝামাঝি কোনো একটি শ্রেণীতে সবচেয়ে বেশি সংখ্যক গণসংখ্যা রয়েছে। মূলত সংখ্যাগুলোর কাছাকাছি অবস্থানই হলো কেন্দ্রীয় অবস্থান। সুতরাং আমরা বলতে পারি উপাত্তসমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতাই হলো কেন্দ্রীয় প্রবণতা। তাহলে কেন্দ্রীয় মান একটি সংখ্যা এবং এই সংখ্যা উপাত্তসমূহের প্রতিনিধিত্ব করে। এই সংখ্যা দ্বারা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করা যায়। তাহলে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো গাণিতিক গড় বা গড়, এবং দুই বলছে মধ্যক, আর তিন হচ্ছে প্রচুরক। তাহলে এখানে বলছে দেখো যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ আমাদের কি কাজে লাগে। তাই মনে করো তোমরা শিক্ষার্থীদের মাসিক উপস্থিতি সম্পর্কে উপাত্ত সংগ্রহ করলে ওই যদি ওই উপাত্ত সমূহের কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করতে পারো তাহলে খুব সহজেই বলতে পারবে যে মাসের কোন দিনগুলোতে শিক্ষার্থীর উপস্থিতি সবচেয়ে কম বা বেশি ছিল, কিংবা বেশিরভাগ দিন কত সংখ্যক শিক্ষার্থী সাধারণত উপস্থিত থাকে। অর্থাৎ একটি নির্দিষ্ট ঘটনা সম্পর্কে উপাত্ত সংগ্রহ করার পর যদি ওই উপাত্তসমূহের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো নির্ণয় করতে পারি তাহলে আমরা খুব সহজেই ওই উপাত্তের তথা তথা ওই নির্দিষ্ট ঘটনার সাধারণ বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবো। এখন বলছে তোমরা দলগতভাবে যে উপাত্ত সংগ্রহ করেছো অধ্যায়টির এই অংশে ওই উপাত্ত সমূহকে বিশ্লেষণ করে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করবে।
এরপর সংগৃহীত উপাত্তের সাধারণ কিছু বৈশিষ্ট্য শনাক্ত করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবে। এক্ষেত্রে কেন্দ্রীয় প্রবণতার যে তিনটি পরিমাপক গড়, মধ্যক ও প্রচুরক আছে সে সম্পর্কে ধারণা লাভ করবে। এখন বলছে গড়, মধ্যক ও প্রচুরক কখন কোন পরিস্থিতি ব্যবহার করতে হয়, গড়, মধ্যক ও প্রচুরক থেকে আমরা কী ধরনের তথ্য পাই এবং এর মাধ্যমে উপাত্ত কীভাবে ব্যাখ্যা করা যায়, আর অবিন্যস্ত ও বিন্যস্ত উপাত্ত থেকে গড়, মধ্যক ও প্রচুরক গণনা পরিমাপ করার প্রক্রিয়া কী। এখন দেখো এখানে দেওয়া আছে যে এই অংশের কাজগুলো করার সময় তোমরা যে বিষয়গুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে তা পাশের বক্সে দেওয়া আছে। গাণিতিক গড় বা গড়, তাহলে তোমরা ষষ্ঠ শ্রেণীতে শিখেছো উপাত্তের মানের সমষ্টিকে যদি তার সংখ্যা দ্বারা ভাগ করা হয় তবে উপাত্ত সমূহের গড় মান পাওয়া যায়। মনে করো মন্টু মামার দোকান থেকে নিতুর পাওয়া তিরিশ দিনের উপাত্ত লাভ যথাক্রমে কি এক্স ওয়ান সমান পাঁচশো ষাট, এক্স টু সমান ছয়শো পনেরো, এক্স থ্রি সমান দেড় দেড় ড্যাশ, এক্স থ্রি সমান ছয়শো সত্তর। তাহলে এখন এক্স চলকের এন সংখ্যক বিভিন্ন মান X one, X two, X three dot X N এবং উপাত্তগুলোর গড় এক্স পড়তে হবে কি এক্স বার, এটাকে এক্স বার পড়তে হবে। তাহলে এক্স বার সমান কী হবে, এই X one, X two, X three dot X N X তিরিশ পর্যন্ত যোগ হবে বাই এন। তাহলে এখানে তিরিশকে এক্স এন ধরা হয়েছে এবং ভাগ কী হবে এন। তাহলে এর যে সূত্রটা হয় one by N summation N I থেকে আই এর মান কত হবে ওয়ান থেকে শুরু হবে আর এন পর্যন্ত, আর এখানে হচ্ছে এক্স আই। তাহলে দেখো এখানে সেই সামেশান চিহ্নটি হলো গ্রিক বর্ণ এবং বলা হয় ক্যাপিটাল সিগমা, যার অর্থ সমষ্টি। তাহলে গত মাসে মন্টুমার মোট লাভ যে সূত্রটা হবে দেখো X one, X two, X three dot X তিরিশ, তাহলে এটা যোগ করলে যা হবে, যোগ করে দেখো এখানে একুশ হাজার নয়শত পঁচিশ হয়েছে। তাহলে মন্টু মামার দোকানে গত মাসের গড় লাভ কি হবে, আমরা যে বিক্রিটা পেয়েছি লাভটা পেয়েছি সেটাকে তিরিশ দ্বারা ভাগ, তাহলে সাতশো তিরিশ টাকা তিরাশি, সাতশো তিরিশ দশমিক তিরাশি টাকা বা আট তিন টাকা প্রায়। এই পদ্ধতিতে গড় পাওয়া গড়কে আমরা গাণিতিক গড় বা গড় বলে থাকি। প্রয়োজনে ক্যালকুলেটর ব্যবহার করা যেতে পারে। এখন বলছে দেখো আচ্ছা সংখ্যাগুলো যদি অনেক বড় হয় সেক্ষেত্রে উপরের পদ্ধতিকে গড় বের করা অনেক কষ্টের, তাই না? একটু কম সময় করে সহজেই বড় বড় অনেকগুলো সংখ্যার গড় নির্ণয় করা গেলে কেমন হয়? তাহলে চলো বিন্দু মাসির দোকান থেকে নিতুর পাওয়া উপাত্তগুলো ছক দশ পয়েন্ট চারের মাধ্যমে বিন্যস্ত করে দেখি তিনি গত গত মাসে গড়ে কত টাকা লাভ করেছেন। তাহলে দেখো এখানে ছকটা দেওয়া আছে। তাহলে ছক একটা জিনিস দেখা, দেখো লাভের পরিমাণকে এক্স আই ধরছে আর দিন সংখ্যাকে এফ আই, আর মূলটাকে যে গুণ দুটোর গুণকে ধরেছে এফ আই এক্স আই. তাহলে দেখো লাভের যে দিন বা এন সেটা হয়েছে কত, তিরিশ, তিরিশ দিন হয়েছে, আর এগুলো লাভ, তাহলে এগুলো হচ্ছে গণসংখ্যা, এটা হচ্ছে লাভ, এবারে দুটো গুণ করে হয়েছে এফ আই এক্স আই. তাহলে summation F I X I কি এইগুলো সব যোগ করলে কত হলো এখানে একুশ হাজার আটশো পঁচিশ। তাহলে গত মাসে বিন্দু মাসি চায়ের দোকান থেকে পাওয়া গড় লাভ ওয়ান বাই এন, সূত্রটা দেখো one by N summation F I X I, তাহলে সমান ওয়ান বাই এন কত, এন এর মানে এখানে তিরিশ, তাহলে ওয়ান বাই ত্রিশ বা থার্টি গুণ এফ আই এক্স আই কত হয়েছে এখানে একুশ হাজার আটশত পঁচিশ, তাহলে এটা দিলে কত হলো সাতশো সাতাশ দশমিক পাঁচ টাকা। তাহলে দেখা যাচ্ছে নিতুর পাওয়া তথ্য অনুসারে গত মাসে মন্টু মামার দোকানে গড় লাভ বেশি ছিল। তাহলে আমরা দুটি পদ্ধতিতে গড় নির্ণয় করা দেখলাম। এই পদ্ধতিতে আমরা যখন গড় নির্ণয় করব তখন তোমরা বিষয়টারও ভালো বুঝতে পারবে। এখন বলছে দেখো, যদিও এই পদ্ধতিতে গড় নির্ণয় করা সহজ, কিন্তু উপাত্তের সংখ্যা অনেক বেশি হলে এভাবে গড় নির্ণয় করা একদিকে যেমন সময় সাপেক্ষ হয়, অন্যদিকে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাই উপাত্তের সংখ্যা বেশি হলে উপাত্তসমূহ শ্রেণীবিন্যাসের মাধ্যমে সারণীবদ্ধ করে গড় নির্ণয় করা অধিক শ্রেয়। তাহলে চলো বিন্দুমাসির দোকান থেকে নিতুর পাওয়া উপাত্তগুলোকে শ্রেণীবিন্যাসের মাধ্যমে সারণীবদ্ধ করে গড় নির্ণয় করার চেষ্টা করি। তো দেখো এখানে তাহলে বলছে নিতুর পাওয়া উপাত্তের সবচেয়ে ছোট সবচেয়ে ছোট সংখ্যা পাঁচশো পঞ্চান্ন এবং সবচেয়ে বড় সংখ্যা আটশত পঁচাত্তর। এক্ষেত্রে উপাত্তের পরিসর কত হবে তা পাঁচশো করে লেখো। তাহলে পরিসরের সূত্র আমরা জানি বড় সংখ্যা বা সবচেয়ে বড় সংখ্যা বিয়োগ সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে আটশত পঁচাত্তর বিয়োগ পাঁচশত পঞ্চান্ন যোগ এক, তাহলে এটা কত হবে এটা? তাহলে এই দুইটা বিয়োগ করলে হয় তিনশো বিশ আর এক যোগ করলে কত হলো তিনশত একুশ। এবার দেখো এখন শ্রেণী ব্যবধান পঞ্চাশ নিলে শ্রেণীর সংখ্যা কত হবে? তাহলে শ্রেণীর সংখ্যা তিনশত একুশ ভাগ পঞ্চাশ, তাহলে তিনশো একুশকে যদি আমরা পঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে কত হবে ছয় দশমিক সাত দুই, ছয় দশমিক সরি চার দুই, ছয় দশমিক চার দুই বা এখানে আমরা সাত লিখি কারণ পূর্ণ সংখ্যা নিতে হয়, ঘর কখনো বা ছক কখনো দশমিকে কাটা যায় না। ভেবে দেখো তো উপাত্তগুলোকে শ্রেণীবিন্যাসের মাধ্যমে সারণীবদ্ধ করা হলে প্রতিটি শ্রেণীর কেন্দ্রীয় মান কিভাবে পাওয়া যাবে? ধরে নেওয়া হয় যে শ্রেণীবিন্যাসের মাধ্যমে সারণীবদ্ধ উপাত্তের প্রতিটি শ্রেণীর গণসংখ্যাগুলোর বেশিরভাগ ওই শ্রেণীর মধ্যমানের কাছাকাছি কেন্দ্রীভূত হয়ে থাকে। তাই প্রতিটি শ্রেণীর প্রতিটি শ্রেণীর শ্রেণী মাধ্যম মাধ্যম মধ্যমানকেই ওই শ্রেণীর প্রতিনিধি বিবেচনা করা হয়। অর্থাৎ শ্রেণী মধ্যমান সমান কী হবে? শ্রেণী নিম্নসীমা প্লাস শ্রেণী উচ্চসীমা বাই দুই। কোনো একটি শ্রেণী লিখে শ্রেণীটি উচ্চসীমা ও নিম্নসীমা লেখো। তাহলে শ্রেণীটা ধরলাম আমরা যে দশ থেকে বিশ, তাহলে এখানে উচ্চসীমা কত বিশ আর নিম্নসীমা কত দশ। তাহলে এক্ষেত্রে মধ্যমান কত হবে বিশ যোগ দশ বা দশ যোগ বিশ বাই দুই। এবার বলছে দেখো, এবার চলো ছক দশ পয়েন্ট পাঁচ তৈরি করে ফেলি। তাহলে লাভের পরিমাণ কি পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো, ছয়শো এক থেকে ছশো পঞ্চাশ, ছশো একান্ন থেকে সাতশো, সাতশো এক থেকে সাতশো পঞ্চাশ, সাতশো একান্ন থেকে আটশো, আটশো এক থেকে আটশো পঞ্চাশ, আর আটশো একান্ন থেকে নয়শো। তাহলে এর মধ্যে টালি চিহ্ন দুইটা, চারটা, পাঁচটা, সাতটা, পাঁচটা, চারটা, তিনটা। তাহলে দিন সংখ্যা লিখলাম দুই, চার, এখানে লিখলাম এগুলো। লেখার পরে শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান কী হবে ছয়শো বা যোগ পাঁচশো পঞ্চাশ বাই দুই, এখানে কী হবে ছশো পঞ্চাশ যোগ ছয়শো এক যোগ ভাগ দুই, ভাগ দুই হবে। তাহলে এগুলো শ্রেণী মধ্যমান হলো। এবার দেখো দিন সংখ্যাকে এফ আই অর্থাৎ গণসংখ্যা এফ আই আর মধ্যমান যেটা সেটা এক্স আই, তাহলে এফ I x I গুণ করে এখানে হলো এগারোশো পঞ্চাশ, এবার গুণ করে এটা এই ছকটা হলো বা এই সারিটা হলো।
এখন দেখো এখানে এন সমান কত হয়েছে যোগ করলে, এটা তিরিশ হলো যোগ করলে। এবার যে এফ I x I এগুলো যোগ করলাম, যোগ করলে হলো একুশ হাজার নয়শো হলো। তাহলে গত মাসে লাভের গাণিতিক গড় কী হবে? সমান ওয়ান বাই এন, সূত্র ছিল সামেশান, এটাকে সামেশান বলে এফ I x I, তাহলে সমান ওয়ান বাই ত্রিশ গুণ এন সমান কত পেয়েছি তিরিশ, তাহলে গুণ এখানে summation F I X I পেয়েছি এটা যে একুশ হাজার নয়শো, এটার কাজ কিন্তু যোগ আগেই বলা হয়েছে। তাহলে এটা ক্যালকুলেশন করলে দেখো কত হয় সাতশত তিরিশ টাকা। তাহলে হচ্ছে গাণিতিক গড় নির্ণয়ের এই নতুন পদ্ধতিকে প্রত্যক্ষ পদ্ধতি বলা হয়। এখন বলছে দেখো দলগত কাজ, প্রত্যেক দল নিজেদের শ্রেণীবিন্যস্ত উপাত্তগুলো ব্যবহার করে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করো। প্রথমটা আমরা করে ফেলি দেখি। তো দেখো আমরা যে ছকটা করেছিলাম ঠিক এরকম যে তিরিশ দিনের বা এক মাসের যে শিক্ষার্থী উপস্থিতি সেই ছকটা আমাদের এরকম ছিল। শ্রেণীব্যাপ্তি ছিল, আমরা ট্যালির সংখ্যাটা বাদ দিয়ে দিয়েছি, ট্যালির যে কলামটা ছিল সেটা বাদ দিয়ে দিয়েছি। শ্রেণী শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং মধ্যমান। তাহলে এখানে মধ্যমান বান্ন, এটাকে তোমরা জানো যে চুয়ান্ন যোগ পঞ্চাশ ভাগ দুই দিলে বান্ন বের হয়। এখন এটাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়, এটাকে এক্স আই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দুটো গুণ করলে কত হবে এফ I x I. তাহলে এখানে তিন গুণ বান্ন, তাহলে তিন গুণ বান্ন, তাহলে কত হলো একশত ছাপ্পান্ন, এটা কত হবে একশত ছাপ্পান্ন। ঠিক একইভাবে আমরা ছয় গুণ সাতান্ন দিয়ে সবগুলো ঘর পূরণ করে ফেলি। তো দেখো এখানে আমরা সবগুলো যোগ করে গুণ করে নিলাম। তাহলে গুণ করার পরে এবার আমরা শেষে আসি। তো শেষে কি লিখতে হবে? শেষে এখানে মোট আমাদের যে গণসংখ্যা এন সমান, তাহলে এন সমান এখানে কত হচ্ছে, এন সমান হচ্ছে এগুলো তিরিশ দিনের ছিল, তাহলে এখানে তিরিশ হচ্ছে। আর এইগুলো যদি আমরা যোগ করি যে মোট summation F I X I কত হচ্ছে এখানে যোগ করলে হচ্ছে দুই হাজার পনেরো হচ্ছে। তাহলে দেখো এবার আমাদের আমরা এফ I x এর মান পেলাম সামেশান এবং এন এর মান পেলাম। তাহলে আমাদের যে সূত্র ছিল যে নির্ণয় গাণিতিক গড়, গাণিতিক গড়ের সূত্রটা ছিল, এবার আমরা সূত্রের শুধু কী করবো মানটা বসিয়ে দেবো। তাহলে সামেশান এফ I x এর মান পেয়েছি কত দুই হাজার পনেরো এবং এন এর মানটা এখানে আছে তিরিশ। তাহলে দুই হাজার পনেরোকে তিরিশ দ্বারা ভাগ করলে কত হবে একশো চৌত্রিশ দশমিক তিন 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 তিন। তাহলে এখানে লিখবো আমরা সমান একশত চৌত্রিশ দশমিক তিন তিন, দুটো তিন দিলে হবে। তাহলে এখানে আমাদের যে গাণিতিক গড় সেটা কত হলো একশো চৌত্রিশ দশমিক তিন তিন। তো দেখো এবার খ নম্বরটা দেখো, খ নম্বর বলছে গোলাপ দলের সদস্যরা কি মনে করে বয়স অনুসারে সহপাঠীদের গড় উচ্চতা যথার্থ। তাহলে আমরা কি করব, যে আমরা তো এই কাজটা করিনি আমরা, তো গোলাপ দলের সদস্য যারা আছে তারা কি করবে, গোলাপ দলের সদস্যরা তাদের ঠিক একইভাবে কনঙ্গের কনমের মতো করে গড় উচ্চতা বের করবে। উচ্চতা বের করার পরে উত্তরের সপক্ষে যুক্তি স্থাপন করবে যে উচ্চতাগুলো ঠিক আছে কিনা। তাহলে প্রয়োজনে ছেলে ও মেয়েদের বয়সের সঙ্গে আদর্শ উচ্চতা আলাদা আলাদা তথ্য উপাত্ত ব্যবহার করতে পারবে। তাহলে এখানে আমরা ঠিক একইভাবে কনঙের মতো যে গড় উচ্চতা নির্ণয় করব, গড় উচ্চতা নির্ণয় করে দেখবো তো আমাদের যে উচ্চতা হিসেবে বা এই যে বলছে উত্তরের সপক্ষে যুক্তি উপস্থাপন করো, প্রয়োজনে ছেলে মেয়েদের বয়সের সঙ্গে আদর্শ উচ্চতা যে উচ্চতাগুলো ঠিক আছে কিনা বয়স হিসেবে সেটা পরীক্ষা যাচাই করতে হবে। এবং বিদ্যালয়ের গণঙে বলছে বিদ্যালয়ের বাগানের গাছগুলো উচ্চতা গড় থেকে ডালিয়া দলের সদস্যরা কি মনে করে গাছগুলোর বৃদ্ধি স্বাভাবিক, তারা ঠিক একইভাবে যে ডালিয়া দলের যারা থাকবে তারা ঠিক একইভাবে গাছগুলোর গড় উচ্চতা নির্ণয় করবে। নির্ণয় করার পরে দেখবে যে গাছগুলোর বৃদ্ধি স্বাভাবিক হচ্ছে কিনা, তাহলে অন্য দলের সামনে তাদের কি যুক্তি উপস্থাপন করবে। এবার ছক দশ পয়েন্ট চার ও দশ পয়েন্ট পাঁচের ক্ষেত্রে ক্যালকুলেটর ব্যবহার তোমাদের কিভাবে সাহায্য করেছে লেখো। তাহলে আমরা একটু ছক দশ পয়েন্ট চার এবং দশ পয়েন্ট পাঁচটা একটু দেখে আসি। দেখো এটা হচ্ছে এই যে দুইশত বিশ পৃষ্ঠায়, এটা হচ্ছে আমাদের ছক দশ পয়েন্ট চারের যে হিসাব সেটা, এখানে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে হিসাবটা করেছি। এবং এবার আমরা দশ পয়েন্ট পাঁচটা একটু দেখি। এটা হচ্ছে আমাদের দশ পয়েন্ট ছক দশ পয়েন্ট পাঁচের ছকের যে হিসাব সেটা, তো এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এটা এই পদ্ধতিতে করা হয়েছে। এবার আমরা দেখি যে ক্যালকুলেটর ব্যবহার আমাদের কীভাবে সাহায্য করেছে। তো দেখো এখানে আমরা লিখেছি যে দলগত কাজের সমাধান ঘ, ছক দশ পয়েন্ট চার ও দশ পয়েন্ট পাঁচ এ গুণ ভাগের কাজ ছিল। আমরা কোনো ধরনের ক্যালকুলেটর ব্যবহার ছাড়াই হিসাবগুলো করতে পারতাম, যেখানে ভুল হতে পারত এবং অধিক সময় লাগতো। ক্যালকুলেটর ব্যবহার করে অতি কম সময়ে এবং কি নির্ভুল ফলাফল আমরা পেতে পারি বা আমরা সেই নির্ভুল ফলাফলটা পেয়েছি। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।